আসসালামু আলাইকুম, আমি সাব্বির হোসেন। প্রতিদিনের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। ভিডিওটি হচ্ছে আমার ভার্সিটিতে কিছুদিন আগে পিঠা উৎসব গিয়েছিল, সেই পিঠা উৎসবেরই একটা ছোটোখাটো ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। ভার্সিটিতে পিঠা উৎসব ছিল, আমি নিজে স্টল দিয়েছিলাম, আমি অনেকগুলি পিঠা নিয়ে গিয়েছিলাম এবং আমার পিঠার মধ্যে অনেক পিঠাই ছিল। মাছ পিঠা ছিল, পুলি পিঠা ছিল, ঝাল পুলি ছিল, মিষ্টি পুলি ছিল, আর অনেক নানান ধরনের পিঠা ছিল। যার মধ্যে সব কিছুই ভালো, আলহামদুলিল্লাহ সেল হয়েছে এবং অনেকটা মজাই হয়েছে, কারণ ভার্সিটির পিঠা উৎসব বলে কথা, অনেকটা মজা হয়। এই হচ্ছে আমাদের স্টল, এটা হচ্ছে, অবশ্য আমাকে দেখেই সবাই চিনতে পেরেছেন এটা হচ্ছে আমার স্টল। আর আমার তো বলতে হবে না কি, আর এখানে পিঠা আছে, সবাই দেখে নেন কী কী পিঠা বানিয়ে নিয়ে গেছিলাম এবং অনেক মজা হয়েছিল। আমার ফ্রেন্ডরাও চলে এসেছিলো আমার পিঠা স্টলে আমার সাথে হেল্প করার জন্য। এখানে পাটিসাপটা ছিল, মাছ পিঠা ছিল, পুলি পিঠা ছিল, গাজরের পুলি নকশি ছিল, পাকন পিঠা ছিল, সবজি বন ছিল, গাজরের পুলি ছিল, মিষ্টি পুলি ছিল, ঝাল পুলি ছিল, চাপটি পিঠা ছিল, ফুল পিঠা ছিল, মালপোয়া ছিল এবং ঝাল মাছ পিঠা ছিল। তারপরে আরও অনেক ছিল, একটা হচ্ছে নাগা পিঠা এবং আর একটা হচ্ছে মুখ পাকনের পিঠা, আরও অনেক পিঠাই ছিল। এবং অন্য অন্য স্টলে অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে নিয়ে এসেছে, যা ওভাবে আমি নাম বলতে পারছি না, কারণ আমি ওভাবে ঘুরে ঘুরে দেখিনি, যার জন্য ওভাবে নাম বলতে পারছি না। জাস্ট আমার স্টলের পিঠাগুলির আমি নাম বললাম। এবং অবশ্য ভিডিওটা কেমন হচ্ছে সবাই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেমন হচ্ছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখতে থাকেন।
পয়সার আলো সাল পাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা, কাল বিয়ানে বানিয়া দেন মুখ গামলা কয়েক পিটে। ও কি হাই রে হাই, মনটায় মোর পিটে খাবার চায়। ও কি হাই রে হাই, মনটায় মোর পিটে খাবার চায়। পয়সার আলো সাল পাড়িয়া সোনা মোর বানিয়ে করো আটা, কাল বিয়ানে বানিয়া দেন মুখ গামলা কয়েক পিটে। ও কি হাই রে হাই, মনটায় মোর পিটে খাবার চায়। ও কি হাই রে হাই, মনটায় মোর পিটে খাবার চায়। কয়খান বানান পুয়ে পিটে কয়খান শীতে, বানান কয়খান শীতে। কয়খান বানান পুয়ে পিটে কয়খান শীতে। ওরে হাট থাকিয়া আইন মুএলাই তেলারো মিঠে, ওরে হাট থাকিয়া আইন মুএলাই তেলারো মিঠে। ও কি হাই রে হাই, মনটায় মোর পিটে খাবার চায়। ও কি হাই রে হাই, পিটে খাবার জিহুটা যে কাহুলে।
কয়খান বানান ভাগা পিঠে দমদমা করিয়ে, ভাগা দমদমা করিয়ে। কয়খান বানান ভাগা পিঠে দমদমা করিয়ে, ওরে গরমে গরমে খায়া নে মুই মনের হাউস মিটিয়ে। ওরে গরমে গরমে খায়া নে মুই মনের হাউস মিটিয়ে। ও কি হাই রে হায়, মনটায় মোর পিঠে খাবার চায়। ও কি হাই রে হায়, মনটায় মোর পিঠে খাবার চায়। আরো বানাইবেন গড়গড়িয়ে, বড় বড় করিয়ে, আরো বড় বড় করিয়ে। আরো বানাইবেন গড়গড়িয়ে, বড় বড় করিয়ে। ওরে কাল বিয়ানে বসিয়া খামু নয়া গুড় মাখিয়ে। ওরে কাল বিয়ানে বসিয়া খামু নয়া গুড় মাখিয়ে। ও কি হাই রে হায়, মনটায় মোর পিঠে খাবার চায়। ও কি হাই রে হায়, পিঠে খাবার জিহুটা যে কাউলে। পয়সার আলো চাল পাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা। কাল বিয়ানে বানিয়া দেন মোক গামলা কয়েক পিঠে। ও কি হাই রে হায়, মনটায় মোর পিঠে খাবার চায়। ও কি হাই রে হায়, মনটায় মোর পিঠে খাবার চায়। ও কি হাই রে হায়, পিঠে খাবার জিহুটা যে কাহুলে। ও কি হাই রে হায়, মনটায় মোর পিঠে খাবার চায়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।